كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, যার ভিতরে কোরআন শিক্ষা রয়েছে, যার ভিতরে কোরআন শিক্ষা নাই, কোরআন শিক্ষা নাই, অথবা কোরআন শিক্ষার পরশও নাই, কোরআন শিক্ষার ছোঁয়াও নাই। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো রে, উলাইকা কাল আনআম, তুমি চতুষ্পদ জানোয়ার, তুমি হইলে গরু, তুমি হইলে মহিষ, তুমি হইলে কুত্তা বিলাই, কাল আনআম বাল হুম আদাল। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি, যে পুরুষ মহিলার ভিতরে কোরআন শিক্ষা নাই, তার ভিতরে কোরআন শিক্ষা নাই, আমার আল্লাহ বলেন, সে হলো চতুষ্পদ জানোয়ার। শুধু তাই না, বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ার চেয়ে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখতেও যদি সুরতে মানুষ, আল্লাহর কাছে তুমি মানুষ না, বরঞ্চ তুমি নিকৃষ্ট, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। যার ভিতরে কোরআন শিক্ষা নাই, যার ভিতরে কোরআনের তালিম নাই, সে কখনো মানুষ হতে পারে না। এজন্য মসজিদ মাদ্রাসার দরকার। আমাদের গ্রামে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার সহযোগিতা করবেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসা। কারণ দ্বীনি শিক্ষার দরকার, মহিলারা মাসলা মাসাইল জানবে, কোরআন শিক্ষা করবে। আমার নবীজি একটি হাদিস শরীফের মধ্যে বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানের উপর, পুরুষ নারী, যুবক যুবতী, শিক্ষিত মূর্খ, সবার উপরে কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। আজকে আমাদের দেখা যায় কোরআন শিক্ষা থইয়া, মক্তব থইয়া সকালে কিন্ডারগার্টেন দৌড়ায়। আহারে মুসলমান, এ মুসলমান, তুমি চিরকাল এই জমিনে থাকবে না। তুমি নামাজ পড়ো না পড়ো, কোরআন শিক্ষা, নামাজ যেভাবে ফরজ, কোরআন শিক্ষা ঠিক তেমনি ভাবে ফরজ। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় 15 বছর, 18 বছরের যে একটা মেয়ে, এটা কোরআন শিক্ষার খবরই নেই, মা বাবার কোনো খবরই। যারা নামাজ পড়ে, যারা আল্লাহওয়ালা, এরা তার ছেলে মেয়েরে খেয়াল করে। আর বাকি যারা পয়সাওয়ালা, এই কলেজে নিয়ে সকাল 7টার সময় পাঠায় প্রাইভেটও, কোরআন শিক্ষার সময় প্রাইভেট তার জরুরি। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবীজি বলেন, হে পৃথিবীর মানুষেরা, তুমি কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে, কোরআন শিক্ষা তোমার উপরে ফরজ করে দেয়া হলো। আমার নবীজি বলেন নাই, তুমি ডাক্তার হইতে হবে ফরজ, তুমি ইঞ্জিনিয়ার হতে হবে ফরজ, তুমি প্রকৌশলী হতে হবে, পাইলট হতে হবে। আমার নবীজি কিছু বলেন নাই। আমার নবীজি বলে, পৃথিবীর মানুষেরা, উম্মতেরা শোনো, তোমাদের উপরে আমি আল্লাহ, আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, কোরআন শিক্ষা তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে।
আজকে আমাদের সমাজের অবস্থান হলো, আমরা কোরআন শিক্ষার ধারে কাছেও নাই। আর যারা পড়ায়, আমার নবীজি আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" হে পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে, শিক্ষা দেয়। আমার নবীজি পরিষ্কার বলে দিয়েছেন যে কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়, তোমাদের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতপূর্ণ কথা আমার রাসূল বলেছেন। যিনি ইমামতি করেন, মাদ্রাসায় পড়ান, মসজিদের খতিব, ওয়াজ মাহফিল করা যারা, ওয়াজ মাহফিলের সহযোগিতা আমরা করব। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমে একটি আয়াতে বলেছেন, যারা নাকি সরিষা দানা পরিমাণ নেক আমল করবে, আমার আল্লাহ বলেন, "আতাইনা বিহা ওয়া কাফা বিনা শাহিদিন।" এই সওয়াবটা কিয়ামতের ময়দানে আমার আল্লাহ মিজানের পাল্লায় দিবেন, মিজানে ওজন করা হবে। এজন্য আমরা আসি, আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা শাহ বদরুল ইসলাম মাদানী সাহেবকে আমরা টাকার মাধ্যমে, শ্রমের মাধ্যমে, কথার মাধ্যমে আমরা সহযোগিতা করি ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের ভিতরে যারা কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা দেয়, এরা হলো সবচেয়ে উত্তম মানুষ। কিন্তু আমাদের সমাজে দেখা যায়, যারা মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়, এদের টাকার পাওয়ার নাই, এজন্য সমাজের মানুষেরা সম্মান দেয় না। না, না, আমার আল্লাহ, আমার রাসূল বলেছেন, "ওয়া আন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" এ পৃথিবীর মানুষ শোনো, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, উলামায়ে কেরাম হবে ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হবে আম্বিয়াদের ওয়ারিস, আম্বিয়াদের উত্তরাধিকারী। পৃথিবীর মানুষ শোনো রে, আমার নবী বলে নাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, প্রকৌশলী, অ্যাডভোকেট, এমপি, মন্ত্রী, সরকার। আমার রাসূল বলে নাই এরা হবে উলামায়ে কেরামের ওয়ারিস। আমার নবী বলেছেন, "ওয়া আন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।" এ পৃথিবীর মানুষ শোনো, উলামায়ে কেরামেরা হলেন নবীদের ওয়ারিস। এরা কিসের ওয়ারিস? আম্বিয়া আলাইহিস সালাম যেভাবে ওরা দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এদের কোনো টাকা পয়সা রাখে না, এরা হলো ইলমের ওয়ারিস, ওহী ইলমে নববী। উলামায়ে কেরামের দায়িত্ব, নবী যেভাবে মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য ওয়াজ করেছেন, জান্নাত পাওয়ার জন্য ওয়াজ করেছেন, নাযীরা ওয়া বাশীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী, আপনি আপনার উম্মতদেরকে ডাক দেয়া বলেন, জাহান্নাম থেকে কেমনে বাঁচা যায়, জান্নাতের রাস্তা কেমনে পাওয়া যায়, এমনি উলামায়ে কেরামের দায়িত্ব কেমনে মানুষরে বেনামাজিরে নামাজি বানানো যায়, বেপর্দারে পর্দা বানানো যায়, পথ ভুলা মানুষকে কেমনে পথ দেখানো যায়। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, "ওয়া আন্নাল উলামা আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, এরা সম্পদের মালিক না, ইলমে ওয়াহির ওয়ারিস। আমার নবীজি আরেকটি হাদিসে বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা, ফালা তাকুন খামিসা। আমার নবীজি বলেন, পৃথিবীর মানুষ শুনো, জাহান্নাম থেকে বাঁচার জন্য চারটি কারণ আমার নবী বলে দিয়েছেন। প্রথম নম্বর কারণ, পৃথিবীর মানুষ শুনো, তোমরা আলিম হয়ে যাও। আলিম যদি হতে পারো না, উম্মতের দরবারে তোমরা আলিমের ছাত্র হয়ে যাও। তোমরা যদি ছাত্র না হতে পারো, তাহলে আলিমের তোমরা সাহায্য করো, জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাত পেয়ে যাবে। তোমরা যদি আলিমরে সাহায্য না করতে পারো, তাহলে তোমরা আলিমদেরকে মহব্বত করো। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, যদি তোমরা আলিমকে মহব্বত করতে পারো, নবীজি ঘোষণা করেছেন, তোমার ঈমানটা হবে কালিমার সাথে, কালিমার সাথে তুমি মারা যাবে। সুবহানাল্লাহ। এর একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই। দেখেন, আমরা জানি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পয়গম্বর। ফেরাউন সে কাফির, ফেরাউনের স্ত্রীর নাম হলো আসিয়া। ঠিক আছে না হুজুর? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট শিশু, বাজারে ওনাকে যখন বেচা হবে, তো ওনার স্ত্রী আসিয়া দেখে বলছে, "স্বামী হে, এ শিশু বাচ্চাটারে আমার বড় মায়া লাগে, মহব্বত লাগে।" সুবহানাল্লাহ। ফেরাউনে কইছিল, "আমার এরে ভালা লাগে না।" নাউজুবিল্লাহি মিন জালিক। তাকায় দেখেন, আসিয়া বিবি, তিনি ফির মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বত করার কারণে ঈমান গ্রহণ করেছেন। ঈমানের সহিত ওনার মরণ হয়ে গেছে। মরণের সময় আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসছে, "রে আসিয়া, তোমার স্বামী ফেরাউন তোমাকে অনেক নির্যাতন করেছে, অনেক কষ্ট দিয়েছে, তবে তুমি ঈমান হারাও না। আসিয়া রে, তোমার চোখের সামনে আল্লাহর তৈরি জান্নাত দেখায় দিলাম।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আসিয়া ঈমানওয়ালা হয়ে গেছে, ঈমান অবস্থায় মারা গেছে। আর মুসা পয়গম্বরের সাথে ফেরাউন বেয়াদবি করেছে, ফেরাউন ভালো লাগে না, ভালোবাসে না, বেঈমান অবস্থায় মারা গেছে। ঠিক তেমনি ভাবে যারা নাকি আলিম উলামাকে মহব্বত করবে, আলিম উলামাকে ভালোবাসবে, আলিম উলামাকে খাবার খাওয়াইবে, আমার নবীজি বলেন, তার ঈমান হবে কালিমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন প্রশ্ন হইল, মুসা আলাইহিস সালাম উনি নবী আর উনি আলিম, বেশ কম আছে না? তাফসিরের কিতাবে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, মহব্বতের বেলায় নবীরে মহব্বত যেভাবে করবেন, আলিম উলামাকে ঠিক তেমনি ভাবে মহব্বত করবেন। মহব্বতের বেলায় নবী এবং উলামায়ে কেরাম সমান, কিন্তু মর্যাদার দিক দিয়ে পয়গম্বর আলাইহিস সালাম অনেক উপরে, এটার কোনো তুলনা নাই। কিন্তু মহব্বতের ব্যাপারে আম্বিয়া আলাইহিস সালামরে, মুসা আলাইহিস সালামরে যেভাবে সম্মান করবেন, মহব্বত করবেন, এই বর্তমান সময়ে আলিম উলামা যারা, এদেরকে মহব্বত করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কিন্তু না, আজকের সমাজ দেখেন, তাকায় দেখেন, একটা পরীক্ষা দেখেন আমাদের সমাজে। সাবেক যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলিম উলামার সাথে বেয়াদবি করেছিল, আজকে তার ঠিকানা বাংলাদেশে নাই। দেখেন তার যে পাওয়ার, 17 বছরের পাওয়ার গেল কই? 17 বছরের ক্ষমতা গেল কই? তোর পাওয়ার, তুই আলিম উলামার সাথে বেয়াদবি করেছ, যার কারণে তোর আজকে বেইজ্জত হইয়া, অপমান হইয়া তুই ভারত পলাইছত। যদি থাকতো তো তার কি অবস্থা হইল রে, আল্লাহ ভালো জানে। আল্লামা মামুনুল হক সাহেব উনি জেলে নিছে, মাওলানা রফিক ইসলাম মাদানী, যারা বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত আলিম, এদেরকে নিয়ে আপনার জেলে দেয়, শাস্তি দেয়। এরা কি বলে যে আমারে এমপি বানাও, মন্ত্রী বানাও? এরা কোরআনের দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে, জান্নাতের দিকে ডাকে। কিন্তু না, এ বেঈমান নাস্তিক কাফেরেরা দলেরা, এরা আলিমরে ভয় পায়। রে শোন, আলিমের সাথে লাগবে না, কোরআনের সাথে লাগবে না। বেঈমান কাফিরেরা চায় ইসলামকে, কোরআনকে ফু মারিয়া নিভিয়ে দিবে। আমার আল্লাহ বলে, না, তুমি নিভিয়ে দিতে পারবে না, বরঞ্চ তোমার যে বেঈমান কাফির সেই নিভে যাবে। এ প্রমাণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ফেরাউন চাইছিল মুসা আলাইহিস সালামকে শেষ করে দেবে। মুসা ছিল না, ফেরাউন ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জয় এসেছে। নমরুদ চেয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধ্বংস করবে, নমরুদ পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হক, নমরুদ বাতিল। قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। অবশ্যই আল্লাহ বলেছেন, হক আর বাতিলের দ্বন্দ্ব লড়াই কিয়ামত পর্যন্ত থাকবে। হক চলে আসছে, বাতিল এমনিতেই কি হয়ে যাবে? জলাঞ্জলিত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে বাতিল যেমন রূপ ধারণ করেছে আওয়ামী লীগের রূপে, হক রূপ ধারণ করেছে আলিম উলামার রূপে, হক রূপ ধারণ করেছে যুবক ভাইদের মাধ্যমে, মুসল্লি প্রাণের মাধ্যমে, রক্তের বিনিময়ে আওয়ামী লীগ সরকার দেশ থেকে পলায়ন করছে। কিরে আওয়ামী লীগের নেতারা, খেতারা, এই বড় বড় কথা বলছিলে, আজকে তোদের অস্তিত্ব কোথায়? কথা বলেন, তোদের অস্তিত্ব কোথায়? বহুত তো পাওয়ার করছিলে, আজকে তোদের নাম নিশানা বাংলার জমিনে নাই। জোরে কন ঠিক না বেঠিক? তোদের কেউ শুনলে, তোরা যদি আওয়ামী লীগের নাম কস, রাস্তা ধরে ফিরতে ফিরতে তোরা ছাটনি বানাইব। কথা কন ঠিক না বেঠিক?
কই রে তোদের নেতা কই গেল রে ওবায়দুল কাদের? তারপরে আপনার গেল ওই যে মুরাদ টাকলা, আলিম উলামার বিরুদ্ধে কথা কই, তোদের অস্তিত্ব নাই। এটা পরীক্ষিত। কিয়ামত পর্যন্ত একদল মানুষ আল্লাহর জন্যে, ইসলামের জন্যে হকের পথে থাকবে, তারা দুনিয়ার পৃথিবীর কোনো বাদশাকে, রাজাকে ডরাইবে না। দেখেন, আলিম উলামা আজও আছে, ওয়াজ নসিহত আজও আছে, মাদ্রাসা আজও আছে। কোনো বাপের ক্ষমতা হয় নাই, কোনো সরকারের ক্ষমতা হয় নাই, ওয়াজ মাহফিল ক্ষমতাকে ধ্বংস করার মতো কারো ক্ষমতা হয়? তারা চেষ্টা করেছিল মাদ্রাসার শিক্ষা বন্ধ করে দিবে, চেষ্টা করেছে উলামায়ে কেরামকে হত্যা করবে, পারে নাই। একজনকে হত্যা করলে আরো হাজার হাজার আলিম উলামা এদেশে জন্ম নেবে ইনশাআল্লাহ। এজন্য ভাইরা বন্ধুরা আমার, মরণের কোনো ভয় নাই, মরতে হবে কালিমার সাথে, মরতে হবে ইমানের সাথে। আপনি আমি যদি ইমানের সহিত মরতে পারি, তাহলে আপনি আমার জন্য জান্নাত অবধারিত। আর বেঈমান অবস্থা মারা গেলে জাহান্নাম অবধারিত। নাউজুবিল্লাহি মিন জালিক। এবার আসেন, কোরআন শিক্ষা সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআন শিক্ষা, আপনার বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়া ফরজ। এবার ফরজ কতটুকু এটা বুঝতে হবে। নামাজের ফরজ, গোসলের ফরজ, অজুর ফরজ, হজ গেলে হজের যে ফরজ, সবগুলো মাসলা মাসাইল জানার জন্য একটা মুসলমানের উপরে ফরজ। আর দাওরায়ে হাদিস, তাকমিল ফিল হাদিস, এটা হলো উচ্চ গবেষণার জন্য। কিন্তু একটা ছোট একটা বাচ্চা, ছেলে মেয়ে বালিগ হওয়ার পরে কোরআন শিক্ষা করা ফরজ হলো, যে পরিমাণ শিক্ষা করলে মুসলমানের ছেলে হিসাবে, মুসলমানের মেয়ে হিসাবে সে কি করতে পারে, জীবন যাপন করতে পারে, অন্তত পক্ষে 10টা সূরা মুখস্থ করতে পারে। আজকে আমরা সমাজে পাই অনেক কলেজ ভার্সিটির ছেলে মেয়েরা আছে, অনার্সে বলে কোন পড়ো, আমি বৃন্দাবন কলেজে পড়ি, বলে কোন ইয়ারে? তৃতীয় বর্ষ। তারে যদি আলহামদুলিল্লাহ সূরা নেন, আমার মনে হয় সাতটা সূরার মধ্যে, সাতটা আয়াতের মধ্যে পাঁচটা আয়াতে ভুল। রে মুসলমান, তুমি অনার্স পড়তে পারো, তুমি লন্ডন গিয়ে ইউনিভার্সিটিতে পড়তে পারো, কিন্তু তুমি মুসলমানের সন্তান। আজকে যদি সূরা ফাতিহা তোমার ইন্টারভিউ নেওয়া হয়, তুমি আমাদের কওমি মাদ্রাসার একটা নুরানি ছাত্রের সাথে তুমি ফেল। ঠিক আছে না হুজুর? নুরানি ছাত্রের চেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ছাত্র ছাত্রীর সাথে একটা ইউনিভার্সিটির ছেলে মেয়ে ফেল। ঠিক আছে না? আবার দেখেন, মরলে পরে আপনার ছেলে যদি মনে করেন একটা ছেলে ইমামবাড়ি মাদ্রাসায় পড়ে বা মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পড়ে, এখন দেখেন চার পাঁচজন ছাত্র, চারটা ছেলে, একটা হাফিজি পড়ে আর তিনটা ডাক্তার বা ইঞ্জিনিয়ার, বড় বড় অন্য অন্য পদে আছে। তো আপনার বাবা সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে, মারা যাবে। এক ছেলে আনছে আঙ্গুর, আরেকজন আনছে আপেল, আরেকটা মেয়ে কয়, "আব্বা, তুমি আপেল খাও।" আপেল খাওয়ার সময় হুজুর? মরার সময় কি আপেল খাওয়ার সময়? এবার ইমাম বাড়ির যে ছাত্ররা পড়ে অথবা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসায় যে ছাত্রীরা পড়ে, বাবার সামনে কোরআনুল কারীম ওপেন করে খুলে তেলাওয়াত করে দিয়েছে, ইয়াসিন والقرآن الحكيم। সূরা ইয়াসিন যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, ওই বান্দা তার বাবার মুমূর্ষু অবস্থায় কোরআন তেলাওয়াত কেন করে? আমার আল্লাহকে ফেরেশতারা জবাব দেয়, প্রভু, তোমার বান্দা চায় তার বাপকে সাকরাতুল মাউত যেন সহজ করে দেওয়া হয়। আমার আল্লাহ বলেন, বান্দা শুন রে, ফেরেশতারা শোন, যেহেতু তার বাবার সামনে কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, আমি আল্লাহ তার বাবার কবরের আযাব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আমার বান্দার কবরের আযাব মাফ করে দিলাম। তার সকরাতের সময় রহমতের ফেরেশতা আসবে, তোরা সাক্ষী থাক। এই কোরআন তেলাওয়াতের কারণে, তার মাদ্রাসা ছাত্র হওয়ার কারণে সে যখন তেলাওয়াত শুরু করে দিল, তেলাওয়াত শুরু করার কারণে আমার আল্লাহ মাফ করে দিলেন। এই হাদিসের মধ্যে বর্ণনায় বলা হয়, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, তার যদি ইংলিশ আইনা কয়, "আব্বা ভালা আছো নি? How are you, father?" English কয় যদি, এ কি জান্নাত তার বাপে পাইবো নি? হুজুর আপনে কন। আমার আল্লাহ বলেন, বান্দা যখন কোরআনের সংস্পর্শ করেছে, কোরআনের আশ্রয় গ্রহণ করেছে, সাক্ষী থাক, আমি আল্লাহ তাআলা ওই বান্দার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ ব্যাপার যে কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ তার সাকরাতুল মাউত সহ কবরের আযাব পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই কোরআন শিক্ষা সে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা। আজকে যারা মনে করে কোরআন শিক্ষার প্রয়োজন নাই, এরার মতো মূর্খ পৃথিবীতে নাই। কারণ আমরা যারা উলামায়ে কেরাম, আমরা যারা পড়ছি, আমরা ইংলিশ পড়ার দরকার, বাংলা পড়ার দরকার, অঙ্ক পড়ার দরকার, সমাজ বিজ্ঞান পড়ার দরকার, আমাদের কোনো বাধা নাই। কিন্তু তোদের যারা ভার্সিটিওয়ালারা, স্কুলওয়ালারা, তোদের স্কুলওয়ালার ভিতরে কোন সাবজেক্ট আছে হুজুর দেখান যে অজু ভঙ্গের কারণ সাতটা, নামাজ পড়ার ফরজ অতটা, একবারে ওয়ান থেকে নিয়ে ভার্সিটি পর্যন্ত কোনো সাবজেক্টের মধ্যে নাই। তাইলে তোরা সাবজেক্টে কি বিষয় ঢুকাস না? আমরা জানি, কিন্তু হেরা মনে করে হুজুরের কাজ তো ওয়াজ করা আর মসজিদে মসজিদে থাকা, মাদ্রাসাত পড়ানো আর খাওয়া। না, না, কোরআন শিক্ষা করা ফরজ করে দিয়েছেন প্রত্যেক স্তরের মুসলমান, সে ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, বলে দেওয়া হয়েছে, এই অভিভাবকেরা প্রত্যেকে তার সন্তানকে যেন তার কোরআন শিক্ষা দিতে হবে। কোরআন শিক্ষা না দিলে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে।
নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে এ মাহফিল যিনি অত্যন্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যিনি আমাদেরকে উপহার দিলেন, আল্লাহ তিনি যেন উনার সম্মান ইজ্জত আল্লাহ বাড়ায় দেন, সকলে বলেন আমিন। কিয়ামত পর্যন্ত যেন মাদানী সাহেব এই মাহফিল করতে পারে, আমরা সকলে বলি আমিন। এবার দেখেন, এই বান্দা, এই সূরা রহমানের তফসির করতে গেলে কয়েক ঘন্টা দরকার, তফসিরে গেলাম না। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, দয়াময় আল্লাহ রহমানের পরিচয় দিচ্ছেন। রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, রহমান তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন, রহমান তিনি যিনি মানুষদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি হলেন রহমান। এ রহমানদের পরিচয় এত সুন্দর বিস্তারিতভাবে আমার আল্লাহ আলোচনা করেছেন, সময় সংক্ষিপ্ত। আসুন আমরা এলাকার মা বোনদেরকে বলবো, মা বোনেরা, পৃথিবীতে আপনি থাকবেন না, আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান যদি কবরের পাশে দাঁড়ায়া বলে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা যখন কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইয়াসিন পড়ে দোয়া করবে, আমার আল্লাহ বলবেন, ফেরেশতা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই বান্দার কবরকে জান্নাতের বাগান বানায় দিলাম। সুবহানাল্লাহ। যে মসজিদও জীবনে যায় না, আলিম উলামার সাথে কোনো সম্পর্ক নাই, এ কি পড়তে পারবো হুজুর? এজন্য আসুন আপনারা অত্যন্ত এই কোরআন শিক্ষা ব্যতীত কোনো রাস্তা নাই, কোনো পথ নাই। কোরআন শিক্ষা অবশ্যই ফরজ করে দিয়েছেন আমার আল্লাহ। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেই। কোরআন শিক্ষা দিলে দুনিয়া এবং আখিরাত আমার আল্লাহ আপনার ভবিষ্যৎ উজালা করে দেবে। এবং এই পৃথিবীর যা কিছু আছে সব কিছু সেজদা করে, কিন্তু মানুষ সেজদা করে না আল্লাহকে। আল্লাহ, আমাদের আজকের বিশেষ অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন হযরত মাওলানা জালালউদ্দিন জালালী সাহেব, ওমান প্রবাসী হুজুর উপস্থিত হয়েছেন, আলোচনা করবেন ইনশাআল্লাহ।
তাহলে এজন্য আমরা কোরআনুল কারীম আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। আমাদের উপর আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। আপনি ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু প্রাথমিক পর্যায়ের যে শিক্ষা, সে শিক্ষা আপনি আপনার বাচ্চাকে দিতে হবে। নতুবা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোরআন শিক্ষা না দেওয়ার কারণে আপনার সন্তানেরা এই অভিযোগ করবে, অভিযোগের ভিত্তিতে আপনি জাহান্নামে যেতে হবে। সকলে বলুন, নাউজুবিল্লাহি মিন জালিক। দুরূদ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
সম্মানিত হাজরিন, আমরা যে আলোচনা করছিলাম সূরা রহমান, সময় সংক্ষিপ্ত, শেষ করব আলোচনার। কোরআন শিক্ষা নিয়ে কিছু আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান, সকলে বলেন আমিন। আপনি।